আসসালামু আলাইকুম। আজকের যে ঘটনাটি বলবো সেই ঘটনাটি জিয়া নামে একটা ছেলের থেকে শোনা। ছেলেটার বাসা বগুড়াতে। ছেলেটার সাথে ঘটনা ঘটেনি, ওই ছেলেটাও শুনেছে, তারপরে আমার সাথে শেয়ার করেছে। আর এই ঘটনাটি এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঘটনাটি অনেক ভয়ঙ্কর। একটা গ্রামে দুই ভাই ছিল, ছোট ভাই আর বড় ভাই। চাষের জমিতে হাল চাষ করত। তো এক সময় ইডির যখন ধান হয়, ডিপ দিয়ে পানি সেচা হয়। তে পানি দেওয়ার সময় ওই পানি দেওয়ার পরে হাল চাষ করতে হয়, লোয়ার হাল যাকে বলে পাওয়ার টিলার। দুই ভাই মিলেই চাষ করে। তে মানুষের জমিও চাষ করে, নিজেদের জমিও চাষ করে। করতে করতে এক সময় একদিন ওরা যখন দেখে চাপ বেশি হয়ে গেছে, তখন রাতেও চাষ করতে হয়। আর মূলত যখন জমি চাষ করা লাগে তখন দিন রাত মিলে চাষ করতে হয়। দুই ভাই ছিল, এক সময় বড় ভাই করে, এক সময় ছোট ভাই করে, যখন যেটা মনে হয়। হয়তোবা ওই মেশিনে তেল আনতে হবে, তখন দুই জনের মধ্যে যে কোনো এক ভাই চলে যায় বাজারে তেল আনতে। তবে এক সময় বিশাল বড় একটা জঙ্গল ছিল, ওই জঙ্গলের পাশে জমি আছে আর কি। দুই ভাই বিকেল থেকে যখন জমিতে হাল চাষ করে, করতে করতে এক সময় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পর একটা ভাই চলে যায় বাজারে। বড় ভাই বাজারে যেয়ে তেল নিয়ে আসে। তেল নিয়ে আসার পর বড় ভাই যখন মেশিনে ওঠে, ওঠার পর চাষ করতে শুরু করে, তখন ছোট ভাই বলে, ভাইয়া তাহলে তুমি থাকো, আমি বাসায় যেয়ে যে ভাত খেয়ে তোমার জন্য ভাত নিয়ে আসি। তখন বড় ভাই বলে, ঠিক আছে, তুই যে ভাত খেয়ে ভাত নিয়ে আয়, তারপরে সারা রাতে আমরা দুই ভাই মিলে এগুলো জমি সব শেষ করে দেবো, হাল চাষ করে আর কি। পরের দিন কৃষকেরা জমি লাগাইবে, মানে ধান রোপণ করবে, এই জন্য এই রাতের মধ্যে কভার করবে ওরা। তারপরে ছোট ভাই আস্তে আস্তে বাড়ি চলে যায়। কিন্তু বড় ভাই ছিল অত্যন্ত সাহসী, কোনো রাত দিন কিছু না ভয় করে না, খুব সাহসী ছেলে আর কি। তারপরে ছোট ভাই চলে গেল। যাওয়ার পরে বড় ভাই হাল চাষ করতেছে করতেছে করতেছে, করতে করতে এমন এক পর্যায়ে যে ওই বিশাল বড় জঙ্গলের পাশে একটা জমি আছে, ওই জমিতে হালটা চাষ করতে শুরু করে। তখন আপনারা ঠিকই জানেন, হাল চাষ করার সময় এইদিকে ওইদিকে আসা যাওয়া করতে হয়। তে এক সময় এরকম হতে হতে 50% যখন ওই জমির হাল চাষ করা শেষ, তখন ওই বড় ভাই লক্ষ্য করে যাতে দেখে মাঝখানে একটা হালের সামনে, মানে পাওয়ার টিলারের সামনে একটা লাশ পড়ে আছে, সাদা কাপড়ে ভরা, সাদা কাপড়ে মোড়ানো একটা লাশ পড়ে আছে কাদার মধ্যে। তখন ওই বড় ভাই অবশ্যই বুঝতে পারলো এই লাশ তো আর স্বাভাবিক লাশ না, এটা অবশ্যই অন্য কিছু, আমাকে ভয় দেখানোর চেষ্টা করতেছে। কিন্তু উনি তো ভয় করে না, ভয় পাচ্ছে না। এমন এক পর্যায়ে এরকম দেখার পরে উনি পাওয়ার টিলারটা সোজা নিয়ে চলে যায় লাশের ওপর দিয়ে।
ভয় না করে। লাশের ওপর দিয়ে যখন নিয়ে যায়, যাওয়ার পর দেখে ওখানে পানি আর কাদা রক্তে মানে লাল হয়ে গেছে। তখন উনি ভয় করেনি, চলে গেছে। আবার আবার যায়, আবার এক পাক দিছে, দেওয়ার পরে আবার এই আসতেছে, পার হয়ে চলে গেছে, কিছু দেখতে পাইনি। পরে আবার আসছে, পরে ভাবতেছে উনি চলে গেছে। পরে আবার যখন আসছে, আসার পর দেখে ওই স্থানে যে স্থানে লাশ ছিল ওই স্থানেই দুইটা লাশ পড়ে আছে, ওই রকমই দুইটা। তখন উনি বলতেছে আমাকে আরো শক্তিভাবে মানে আরো ভয়ানকভাবে ভয় দেখানোর চেষ্টা করতেছে, আমি যদি এখন ভয় করি তাহলে ওরা অবশ্যই ওরা আমার ক্ষতি করবে। কিন্তু আপনারা হয়তো ভালো করে জানেন, যখন ওই মেশিনের উপর আসে, পুরোটা লোহার পাওয়ার টিলারের উপর আসে, তখন ওই জিন কিন্তু ওকে ক্ষতি করতে পারেনি, মারতে পারেনি। এরকম ভয় দেখার পরে ওকে ওখান থেকে নামায়, মানে নেমে গেলে পরে ওখানে মারার চেষ্টা করতো, আমার এটা মনে হয় আর কি। পরে ওই দুইটা লাশ দেখার পর ওই দুইটা লাশের উপর দিয়ে নিয়ে চলে গেল। যাওয়ার পর আবার এরকম রক্ত, তখন আরো বেশি রক্ত, রক্ত দিয়ে পুরোটাই ভয়ানক মানে এমনভাবে হয়ে গেছে, রক্ত আর কাদা পানি সবকিছু একাকার হয়ে গেছে। তো এ ভাই আবার চাষ করে, চাষ করে চলে মানে একটা পাক দিল, দিয়ে আবার এক পাক দিয়ে দেখে ওই স্থানে আবার তিনটা লাশ, একবারে ভয়ানকভাবে সাদা কাপড়ে মোড়ানো তিনটা লাশ পড়ে আছে। তখন এই রাতে কেউ নাই একা, তখন হালকা একটু ভয় অনুভব করলো বড় ভাইটা। ছোট ভাইটা ভাত আনতে চলে গেছে বাসায়। তখন ভয়ে পাওয়ার পরে দেখে আশপাশ তো কেউ নেই, হালকা হালকা চাঁদের একটু আলো, তখন ওই তিনটা লাশ স্পষ্ট দেখা যাচ্ছে। আর ওই মেশিনের তো অবশ্যই সামনে লাইট ছিল। দেখার পরে উনি মানে অতিরিক্ত ভয়ের কারণে উনি ভাবলো আমি আর একবার সোজা চলে যাব, যা হয় হবে দেখা যাবে, আল্লাহর নাম নিয়ে উনি সোজা চলে গেল। যাওয়ার পরে দেখে ওই তিনটা লাশই আবার যখন কেটে গেল, কেটে যাওয়ার পর রক্তে দিয়ে আবার ভিজে গেল। তখন ওই পাশ দিয়ে যখন আসতেছে আবার আবার ওখানে আসবে, তখন এই বড় ভাইয়ের প্রথম যে কয়বার আসছে কোনো ভয় লাগেনি, কিন্তু এবার একটু ভয় অনুভূতি হচ্ছে ভিতরে আর কি। তখন এখানে আসার পরে দেখে এবার কোনো লাশ না, এবার যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে ভয়ানক একটি ঘটনা। এই কথাটা শোনার পরে আমার পুরো গায়ের লোম একবারে খাড়া হয়ে গেছিল। এই অবস্থা আমি জীবনে কখনো শুনিনি, দেখিনি। আর কীরকম ধৈর্য, কীরকম সাহস নিয়ে এই ছেলেটা ওখানে ছিল আল্লাহ পাকে জানে। তখন তৃতীয় বা চতুর্থবার আসার পর দেখে ওখানে কোনো লাশ নেই, ওখানে বিশাল বড় একটা হাতি। আর হাতির উপর দিয়ে তো ওই পাওয়ার টিলার যাবে না, বেজে যাবে, কেন লাশের উপর দিয়ে গেছে, এটা স্বাভাবিক বিষয়, লাশ পড়েছিল ওর উপর দিয়ে কেটে চলে গেছে। কিন্তু বিশাল বড় একটা হাতি বানাচ্ছে, ওই হাতির উপর দিয়ে তো যাওয়া কখনো সম্ভব না। এ ভাইটা কি করবে কিছু বুঝতে পারে না। তখন হাতি যখন চোখ দুটো মানে চোখ বের করছে, চোখ তো ছোট হয়, কিন্তু চোখ এমনভাবে রক্তে লাল হয়ে আছে, খালি বড় জল জল করতেছে, রক্তে জ্বলতেছে। আর সুর দিয়ে যখন হুঙ্কার মারছে, তখন দাঁত বের করছে, তখন ওই বড় ভাইটা ওটা দেখে ভয়ে একবার ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেছে মেশিন থেকে। মেশিন থেকে পড়ে দেওয়ার সাথেই ওই মেশিনটা বোঝেন তো, মানে কাদার মধ্যে দিয়ে যখন থাকে তখন তো সামনে লাইট থাকে, ওই মেশিন সোজা যাচ্ছে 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 চলে যাচ্ছে, আর ভাইয়ের কাদার মধ্যে পড়ে আছে বড় ভাই।
তারপর কাদার মধ্যে যেতে যেতে তখন ছোট ভাই দেখে ভাত নিয়ে আসার সময় দেখে ওই মেশিনটা সোজাই যাচ্ছে। তখনই অবাক হয়ে গেল, কিরে মেশিন সোজা কোথায় যায়? কোনো জমির মাঝে মাঝে যেটা যে আল থাকে, বোঝেন তো, একটু উঁচা করে আল থাকে, আলের উপর দিয়ে উপর দিয়ে পার হয়ে যাচ্ছে। আর তো লোহার মেশিন কাদার মধ্যে ঠিক চলে যাবে। তখন ছোট ভাই দৌড়ে আসে, আসার পর দেখে ওই দৌড়ে যায় আগে ওই মেশিনটা একদম ওখানে থামিয়ে রাখে আর কি। তখন মেশিনটা থামানোর পর ছোট ভাই বড় ভাইকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে এমন এক পর্যায়ে ওই জমিতে যেয়ে ওই বড় ভাইকে পায়, কিন্তু বড় ভাইয়ের জ্ঞান ছিল না, অজ্ঞান হয়ে পড়েছিল কাদার মধ্যে। বড় ভাইকে অনেকভাবে জাগানোর চেষ্টা করতো, কিন্তু জ্ঞান ফেরেনি। তখন কি করবে, ছোট ভাই বুদ্ধি না পেয়ে বড় ভাইকে ঘাড়ে করে তুলে নিয়ে বাসায় চলে যাচ্ছে। তখন ওই মেশিনটা ওখানে বন্ধ রাখছে, কিন্তু ছোট ভাই জানে না বড় ভাইয়ের সাথে ঘটনা কি ঘটেছিল। তখন বড় ভাইকে নিয়ে চলে যাচ্ছে। আসার পরে হাত মুখ ধোয়ার পর সবাইকে বললো এরকম এরকম অবস্থা, এরকম হয়ে আমার ভাইটা পড়েছিল, এখন নিয়ে যাচ্ছি, কিন্তু ওর সাথে কি ঘটনা ঘটেছে সেটা ওই ছোট ভাই জানে না। তখন পানি মানে মাথার পানি দেওয়া হলো, পরিষ্কার হলো, জ্ঞান নাই, সারা রাতে অজ্ঞান হয়েছিল, কোনো জ্ঞান ফিরেনি। তারপরের দিন সকাল বিকাল কোনো জ্ঞান নেই। পর বিকালে এক সময় ওই জ্ঞান ফিরে যাচ্ছে। কিন্তু জ্ঞান ফিরে আসার পর সবাই ফ্যামিলি সবাই ছিল ওখানে, ছোট ভাই ছিল, বাবা মা সবাই ছিল। থাকার পর যখন সব ঘটনা খুলে বলল, খুলে বলার শেষ আর উনি মারা যাওয়াও শেষ, মানে খালি বলতে পেরেছে ওই পর্যন্ত, বলার সাথে সাথে লোকটা মারা গেছে। ছোট ভাই যখন শুনলো তখন ছোট ভাই ভয়ে আর ওই ধার দিয়ে যায় না, মেশিন ওখান থেকে নিয়ে আসার পরে ওরা আর মানে জমিতে নামে না। কিন্তু এই যে মারাটা গেল, মারা যাওয়ার পর আর তো কোনো ঘটনা নেই। মারা যাওয়ার পরে ওই ঘটনা দেখার পরে মারা গেছে, কিন্তু ওই বড় ভাইটা যে ঘটনাটা বলছে সবার সামনে, আমার তো মনে হয় বলার সময় ওই কথা মনে পড়ছে, তখনই ওই ভয় আতঙ্কে তখনই মারা গেছে। বলা শেষ, তখন মারা যাওয়া শেষ। ছোট ভাই বেঁচে আছে, বড় ভাই ওই চান্সে মারা গেছে। এটা একটা সত্য ঘটনা, মর্মান্তিক অসম্ভব একটা সত্য ঘটনা। সবাই ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।